আসসালামু আলাইকুম এভরিহান ওয়েলকাম টু এস ইংলিশ প্লাস ইনস্টিটিউট ফার্স্ট অফ অল আইড লাইক টু গিভ আর শর্ট ডিসক্রিপশন অ্যাভার্ড মাইসুল দিস ইজ ইনস্ট্রাক্টার ডক্টর হাফিজুর রহমান কাজল বিফোর ইউ এ ট্রেনার অফ ইংলিশ ডিয়ার গাইস আমরা আজকের ক্লাসে জানবো সাম টাইম সাম টাইম সামটাইমস সাম টাইম সামঠাইম সামটাইমস সাম টাইম অর্থাৎ সাম আর ঠাইমের মাঝে একটা স্পেস সাম তারপর টাইম আর সাম টাইম একসাথে আর একটা সাম টাইমস এই তিনটা ওয়ার্ড সম্পর্কে আমরা জানব সাম এবং টাইমের মাঝে যখন স্পেস থাকে সাম এবং টাইম যখন আলাদা আলাদা লেখা হয় তখন তার অর্থ হয় কিছু সময় যেমন হি হ্যাজ বিন রাইটিং অ্যান্ড এস এ ফর সাম টাইম হি হ্যাজ বিন রাইটিং অ্যান এস এ ফর সামটাইম কিছু সময় ধরে সে একটা এসে লিখতেছে এরকম অর্থ প্রকাশ করে আর সামটাইম যখন একসাথে লেখা হয় সামার টাইম কোনো স্পেস নাই একটা ওয়ার্ড তার অর্থ হয় পূর্বতন বা ভূতপূর্ব যেমন মিস্টার কামাল ওয়াজ সামটাইম টিচার অফ দিস স্কুল মিস্টার কামাল ওয়াজ সামটাইম টিচার অফ দিস স্কুল আর একটা হচ্ছে সামটাইমস অর্থাৎ সামটাইমের সাথে এস যোগ হয় সামটাইমের সাথে যখন এস যোগ হয়ে সামটাইমস হয় তখন তার অর্থ হয় মাঝে মাঝে যেমন সামটাইমস ইস এয়ার মাঝে মাঝে সে এখানে আসে সামটাইমস আই গো দেয়ার মাঝে মাঝে আমি সেখানে যাই ইত্যাদি আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে সোডি আর ভিউ আর প্লিজ ডু লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড ইফ আই মেক অ্যানি মিস্টেক আই বেগ ইউর পার্টন কোর্ডিয়ালি থ্যাংকস ইউ মিলিয়ন ফর ওয়াচিং দ্য ভিডিও আল্লাহ হাফেজ বাই